ইন্ডিয়া জোট ভেঙে যাওয়া উচিত, বিস্ফোরক দাবি জম্মু কাশ্মীরের সদ্য নির্বাচিত মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার। ঐক্যহীন জোট না থাকাই ভালো বলেই মত তার। আপাতত উপত্যকার মুখ্যমন্ত্রী এ মন্তব্য ঘিরে সরগরম রাজনীতি। বিরোধী নেতার মাধ্যমে কার্যত নিজেদের পায়ে বল পেয়েছে পদ্ম শিবির। আগামী মাসে দিল্লিতে নির্বাচন, ভোট যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে রাজধানী। ভোটের ডঙ্কা বাজতেই যুযুধান শাসক বিরোধী, চলছে বাকযুদ্ধ, আর তার মাঝে ফের জোটে চট। দিল্লির ভোট যুদ্ধে আসন সমঝোতা নিয়ে দ্বন্দ্ব এড়াতে অনেক আগেই লড়াইয়ে কংগ্রেসের সঙ্গী হওয়া থেকে বিরত থাকার ঘোষণা করেছিল আপ। দলের সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল জানান, দিল্লি নির্বাচনে জোট শরিক কংগ্রেসের সঙ্গে নয়, বরং একাই রণক্ষেত্রে নামবে আপ। প্রাক্তন মুখ্যমন্ত্রী এ মন্তব্যের পর থেকে কংগ্রেসের মধ্যে একটি চাপা উত্তাপ তৈরি হয়েছিল বলেই মত ওয়াকিবহাল মহলের। আর সেই উত্তাপ আপাতত পরিণত হয়েছে বিস্ফোরকে। অরবিন্দ কেজরিওয়ালের দলকে দিল্লির নির্বাচনে তাদের প্রতিপক্ষ বলেই দাবি করেন রাজস্থানের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা অশোক গেহলট। একই সুরে শোনা যায় দিল্লির প্রদেশ কংগ্রেস সভাপতি দেবেন্দ্র যাদবের মুখেও। অবশ্য এই মন্তব্যের প্রসঙ্গে চুপ থাকেন আপ। কংগ্রেসের বিরুদ্ধে পাল্টা তোপ দাগেন অরবিন্দ কেজরিওয়াল। বিজেপির সঙ্গে কংগ্রেসের আতাত করেছে বলে দাবি করেন তিনি। তার কথায় কংগ্রেস পরিষ্কার করে দিচ্ছে ওরা বিজেপির বন্ধু। আপকে বারবার আক্রমণ করলেও বিজেপির প্রসঙ্গে চুপ তারা। উল্লেখ্য, রাজধানীতে নির্বাচনের আগে জোটে এই ফাটল দেখে খেপে যান ইন্ডিয়া জোটের শরিক ন্যাশনাল কনফারেন্সের প্রধান ওমর আবদুল্লাহ। তার দাবি, নির্বাচনের আবহে এখনো পর্যন্ত কোনো বৈঠকের ঘোষণা করেনি ইন্ডিয়া জোট। কে নেতৃত্ব দিচ্ছে ভোটে জোটের অভিপ্রায়টাই বা কি, কোন বিষয়ে সঠিক ধারণা নেই। তিনি আরও বলেন, দিল্লির নির্বাচন শেষ হলে আমাদের একটি বৈঠক ডাকা উচিত এবং জোটের লক্ষ্য নির্ধারণ করা উচিত। আর যদি এ জোটের লক্ষ্য যদি শুধুই লোকসভা নির্বাচন হয়ে থাকে তবে এবার জোট ভেঙে দেওয়া উচিত, কিন্তু যদি বিধানসভা নির্বাচনগুলিতেও সুফল পেতে হয় তবে আমাদের একত্র হয়ে কাজ করতে হবে। Bureau report, R E news.